নমস্কার বন্ধুরা, আজকের আমি অনুষ্ঠান বাড়ির মতো ছোলার ডাল রেসিপি বানাবো। তার জন্য আমি আজকের ছোলার ডালটাকে আমি পুরো মোটামুটি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা, একদম পুরো জল ঝরিয়ে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি একটু আলু, আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, কিন্তু আমি যেহেতু আলু পছন্দ করি তাই আমি একটু আলু এখানে ব্যবহার করেছি। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে একটুখানি সাদা তেল অ্যাড করব। এবার এর মধ্যে ধুয়ে রাখা ছোলার ডালগুলো আমি সবটা দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। দুটো ম্যাক্সিমাম 3টে সিটি হলে হয়ে যাবে। যেহেতু আমি আগে থেকে ডালগুলো ভিজিয়ে রেখেছি, আপনারা না ভিজিয়ে রাখলেও না ভিজিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এটাকে সুন্দরভাবে একটুখানি নাড়িয়ে নেব। এবারে আমি ঢাকনাটা এবারে দিয়ে দেবো। একদম হাই ফ্লেমে তুলে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না দুটো সিটি পড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব, তারপরে পরবর্তী স্টেপগুলো দেখাবো। এছাড়াও আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছি, এখানে হলুদ গুঁড়ো আর আদা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এখানে নিয়েছি নারকেল টুকরো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কসুরি মেথি, এখানে নিয়েছি ঘি, আর এটা নিয়েছি আমি আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করব। এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের হয়ে যাচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো ছোলার ডাল। ছোলার ডাল তো খেতে খুব সুন্দর লাগে, রাধাবল্লভী, লুচি, পরোটা, তাই সেইভাবে আজকের যাতে হয় আমি ঠিক সেইভাবেই বানাবো এবং স্টেপ বাই স্টেপ দেখাবো। আগে ছোলার ডালটা সিদ্ধ হয়ে যাক। এখনও কমপ্লিট হয়নি, এখন একটাও সিটি পড়েনি। তার মধ্যে আমি এগুলো সব তৈরি করে নিয়েছি। মশলা যা যা লাগবে, বেশি তো মশলা লাগে না, অনেকে দেয় তেজপাতা, কিন্তু আমি তেজপাতা এই কারণেই না দিই না, একটুখানি যদি টুকরো মুখে যার মুখে পড়বে সে কিন্তু খুব বিরক্ত হবে, যার জন্য আমি তেজপাতা দিই না। টেস্টের জন্য ভালো লাগে ঠিকই, কিন্তু আমি তেজপাতাটা ব্যবহার করি না এই কারণে, মুখে পড়লেই খুব অসুবিধা হয়। তারপরে গরম মশলার মধ্যে লবঙ্গ কিংবা এলাচ, দারচিনি এগুলো পড়লে অসুবিধে হয়, কিন্তু এগুলো তাও আমি তুলে ফেলে দিই। কিন্তু হয়তো তেজপাতাটা অনেক সময় তুলতে ভুলে গেলাম কি আমি তেজপাতা, যার জন্য আমি ব্যবহার করিই না। যাই হোক, অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না প্রেশারে দুটো সিটি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ছোলার ডালটা আমি অপেক্ষা করব।
সিটি পড়তে শুরু করে গেছে অলরেডি। আমি একদম পুরো হাই ফ্লেমে তুলে দিয়েছি আঁচটা, একদম পুরো নবটা ফুলে রয়েছে। আরও একটা সিটি হবে, একটা কি দুটো যাই হোক, তার জন্য আমি একটু অপেক্ষা করছি। আর একটা হবে, টোটাল তিনটে হলে that's enough. কেননা যেহেতু আমার ডালটা সিদ্ধ করা রয়েছে, এই সরি ভেজানো রয়েছে, যদি ভেজানো না থাকে তাহলে তখন কিন্তু একটু বেশি লাগে সিটি দিতে, হয়তো 6টা 7টা 8টা এরকমও হতে পারে। আমি তাই অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না ব্যাস এই হয়ে গেল তিনটে সিটি। আমি এইবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দেবো। এবারে 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর খুলবো। এক্ষুনি খুলতে গেলেই অসুবিধা তৈরি হবে, ওদের মধ্যে জল দাও, ভয় লাগে। যাই হোক, 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর ফিরে আসছি। তিনটে সিটিতেই কিন্তু দেখা যাচ্ছে ছোলার ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি পরবর্তী স্টেপগুলো আবার ফের দেখাবো। এটা সরিয়ে রাখবো একদিক। এবারে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলাটা আমি দিয়ে দেবো এবং সুন্দরভাবে আমি এটাকে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাকভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আঁচটা একদম কমিয়ে রেখে দেবো। একটু লালচে ভাব এসে গেলেই তার মধ্যে আমি দিয়ে দেবো একটু আঁচটা প্রয়োজনে বাড়িয়ে নেব, একটু কমিয়ে নেব। যেহেতু লাল লাল হয়ে গেছে লঙ্কাগুলো, তারপরে জিরে, গরম মশলা, এগুলো মানে যতটা দরকার ঠিক সেরকম হয়ে গেছে। এবারে আমি নারকেলগুলোকে এর মধ্যে ভেজে নেব, একটু হালকা করে ভাজবো টেস্টের জন্য। যতক্ষণ পর্যন্ত না নারকেলগুলো ভাজা হচ্ছে একটু ঠিকভাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভাজবো। কাঁচাও অনেকে দেয়, কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেব যাতে টেস্ট আরও বেটার আসে।
মিডিয়াম হাইতে রয়েছে আঁচটা। অনুষ্ঠান বাড়ির মতো যেহেতু ডাল, অনুষ্ঠান বাড়িতে যেমনভাবে হয় আমি কিন্তু ঠিক সেই পদ্ধতিতেই বানাচ্ছি। ব্যাস, আমি আর বেশি ভাজবো না, হয়ে গেছে। এইবারে আমি এতে দিয়ে দেবো আদা, আর এখানে যে হলুদটা রেখেছিলাম হলুদটা আমি দিয়ে দেবো। একটু জাস্ট নেড়ে নেবো। নেড়ে নিয়ে এইবারে আমি সবকটা নিয়ে ডালের মধ্যে সার্ভ করে দেবো। ব্যাস, যা যা রয়েছে আবার বেশ কিছুক্ষণ ফোটাবো। এর মধ্যে এবারে আমি দেব অন্যান্য উপকরণগুলো। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে ঘি দেব, দেব কসুরি মেথি, তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দেব চিনি। আপনারা যেমন চিনি খাবেন, বেশি চিনি খেলে বেশি, অল্প চিনি খেলে অল্প, সেই রকমভাবে আপনারা কিন্তু ব্যবহার করবেন অবশ্যই। এতে একটু দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প, বেশি না। এই যে মেতে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম, এটা থিকনেসটা আনার জন্য জাস্ট অল্প করে দেব। এবারে আমি কিন্তু এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে অন্তত 2 মিনিট আমি অপেক্ষা করব। 2 মিনিট ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর সার্ভ করে আমি দেখাবো কীরকম হয়েছে।
একটু হ্যান্ড হুইস্ক দিয়ে আমি কিন্তু একটু নাড়িয়ে নেব, যাতে আলুগুলো এবং ডালগুলো সুন্দরভাবে গলে যায়। জাস্ট 2 মিনিট পর আমি আবার ফিরে আসছি।
তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো ছোলার ডাল। ক্রিমি টেক্সচারযুক্ত, গাঢ় সুন্দর গন্ধ, কসৌরি মেথি দেওয়া যেমন হয়। রাধাবল্লভী পরোটা এবং লুচির সঙ্গে এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানান আর অবশ্যই এনজয় করুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য প্রত্যেককে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
সকালবেলায় চান করতে বসেছে এবার। একদম উপরে বসে চান করছে। একটা খাঁচার উপর আরেকটা খাঁচা রেখে দেওয়া হয়, যাতে জলটা খুব সুন্দরভাবে পায়। নিচে যে থাকে চুপচাপ থাকে, নিচের পাখিটা ছোট পাখি আর উপরের পাখিটা বড় পাখি।